আল হেলাল ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। ইনজুরি কাটিয়ে ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার আল হেলালের হয়েই নামতেছে মাঠে। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে সবাইকে চমক দিয়ে আল হেলালে ফিরিয়েছিল, তাদের দলের হয়ে খেলবে আর প্রত্যাশা পূরণ করবে। যদিও ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার এক বুক আশা নিয়েই আল হেলালে এসেছিল। ফার্স্ট ম্যাচ খেলতে না খেলতেই একটা আন্তর্জাতিক প্রীতি ম্যাচে ইনজুরি চোট নিয়েই এক বছরের জন্য মাঠের বাইরে চলে যায়। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে ছাড়া দীর্ঘ এক বছর লড়াই সংগ্রাম করে এসেছে আল হেলাল। আল হেলালের কোচ জর্জ জেসুস ব্রাজিলিয়ান আরও তিন খেলোয়াড়কে নিয়ে লড়াই করেছেন আর প্রত্যেকটা ম্যাচে জয়লাভ করেছেন। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারকে ছাড়া পুরো একটা মৌসুম কাটিয়ে দিয়েছিল আল হেলাল। তবে নেইমার দলের সাথে না থাকলে তারা একের পর এক রেকর্ড করেছে। দুই হাজার তেইশ সালটা তারা স্বপ্নের মতো কাটিয়েছে। টানা আটত্রিশ ম্যাচ অপরাজিত থেকে দুই হাজার তেইশ সাল শেষ করেই দুই হাজার চব্বিশ সালের নতুন মৌসুম শুরু করতেই তারা হারের তিতো স্বাদ পেয়েছে দীর্ঘ অনেক দিন পরে। তবে তারা হেরে গেলেও আরও তারা ঘুরে দাঁড়াতে চায়। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে গ্রুপ বি থেকে আল হেলাল মাঠে নামবে আল সাদের বিপক্ষে। তবে গুরুত্বপূর্ণ এই ম্যাচেই ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার ফিরে আসার কথা ছিল, যদিও ডাক্তার জানিয়েছিল ছাব্বিশ তারিখের ম্যাচে নেইমার মাঠে ফিরবে। তবে নেইমার এই ম্যাচে মাঠে ফিরবে কিনা সেটার সত্যতা এখনও জানা যায়নি। তবে ম্যাচের কিছুক্ষণ আগেই জানা যাবে নেইমার এই ম্যাচে মাঠে ফিরবে কি ফিরবে না। তো সে পর্যন্ত চোখ রাখুন আমাদের চ্যানেলে। নেইমার যদি মাঠে ফিরে আসে, নেইমারের জন্য শুভকামনা রইল। আর খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।